ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SHAHID ULLAH VLOGS। আজকে আমরা চলে আসছি আকাশ ফার্নিচারে, সেই ভাইরাল জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই দর্শক মন্ডলী সকল ভালো আছেন তো? যে আলহামদুলিল্লাহ, আমি আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। যাই হোক, দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন, শহীদুল ভাই নতুন মানুষ, চ্যানেল খুলছে, আপনারা যদি সার্বিকভাবে একটু সহযোগিতা করেন, সার্বিক মানে টাকা পয়সা লাগবে না, তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আপনিও দেখেন, অন্যজনের দেখা একটু সুযোগ করলে মানে ওনার মনটা একটু ধন্য থাকে। যাই হোক দর্শক মন্ডলী, আজকে আর বেশি দেরি করবো না। এখান থেকে করা খাট একটু দেখানোর সুযোগ করে দিই, আপনারা দেখেন কোন মালটা কি রেটে চলতেছে, আপনারা একটু দেখেন আর প্রাইসগুলো জানেন। আর যদি ভালো লাগে আমার এখানে আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই একটা কালার আছে 6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি ফিটনেস।
6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি, খুবই সারি।
এই যে ফিটনেস হলো 3 ইঞ্চি। হ্যাঁ, এই কাঠটা মাত্র দাম হইলো মাত্র 16,500।
16,500,
16,500, গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত।
20 বছরের গ্যারান্টি।
আমরা বলি যে একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবে।
জি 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 জি।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
আর একটা খাট খুবই সুন্দর,
এটা 3 ইঞ্চি ফিটনেস, এটাও 16,500, একদম এক রেট, এটা এক মাসের অফার চলবে।
3 ইঞ্চি ফিটনেস, 16,500। ওকে, খুবই সুন্দর।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে কম কাটিং এর মধ্যে, এটাও 3 ইঞ্চি ফিটনেস, হ্যাঁ এটাও 17,500 500।
এটাও 3 ইঞ্চি ফিটনেস, 17,500।
তারপরে এখানে একটা কাঠ আছে, দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা 15,500 টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার, 15,500 টাকা।
হ্যাঁ, 3 পাল্লা একটা শোকেস, এটা হলো 13,500 টাকা।
3 পাল্লার শোকেস, খুবই সুন্দর, 13,500 টাকা।
এখানে একটা মেয়াগুনি কাঠ আছে ফুল বক্স, ফুল বক্স, এটা হলো ফুল বক্স কাঠটা মেয়াগুনি কাঠের, এটা 20,500।
ফুল বক্স মেহগনি গাছের খাট। জি জি, 20,500।
এখানে 5 ফিট 7 ফিট একটা কাঠ আছে, 5 ফিট 7 ফিট, এটা হলো 16,500 টাকা।
কি 5 ফিট 7 ফিট, খুবই সুন্দর, 16,500।
এখানে একটা 6 ফিট 7 ফিট কাঠ আছে, 6 ফিট 7 ফিট, এটাও 3 ইঞ্চি ফিটনেস, এটা নিতে পারবে 17,500।
জি, 6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি ফিটনেস, খুবই সুন্দর, 17,500 টাকা।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটা ফুল বক্স, এটা 20,500।
জি, 20,500 ফুল বক্স।
4 পাল্লার ক্যাবিনেটটা 17,500।
জি, 17,500 4 পাল্লার ক্যাবিনেট।
এরপর এখানে আরেকটা কাঠ আছে, হ্যাঁ 5 ফিট 7 ফিট, এটা 16,500।
জি, 5 ফিট 7 ফিট, খুবই সুন্দর ডিজাইন, 16,500।
হ্যাঁ, 4 পাল্লা একটা শোকেস 17,500।
শোকেস 17,500 টাকা।
এখানে একটা আলমারি, একটা ড্রেসিং আছে, আলমারি ড্রেসিং টেবিল, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে, এটা 10,500।
জি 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 জি, 10,500 টাকা, খুবই সুন্দর।
ভাই, একটা আলমারি আছে 20,500, ওয়ার্ডরোব 10,500, এটাও 10,500।
20,500 টাকা। 10,500 টাকা ওয়ার্ডরোব, 10,500, 16,500।
এই খাটটা 16,500। সেম পাঙ্কা একটা খাট আছে, সেম পাঙ্কা, এটা 17,500।
জি জি, খুবই সুন্দর, 17,500 টাকা।
এখানে আরেকটা খাট আছে, আমি একটু দ্রুত দেখাইতেছি কেন লাগিয়া, কারণ কথা কইলে খালি এই সময় হয়ে যাবে, কথা থেকে কাজ বেশি মাল দেখাই।
জি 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 জি
এটা 17,500, 4 পাল্লা সুকেস 17,500।
জি জি, 17,500, খুবই সুন্দর শোকেস, 17,500,
এখানে একটা খাট আছে 16,500, এই 4 পাল্লা সুকেস 17,500।
16,500 টাকা, 17,500।
তারপরে এখানে আরেকটা কাঠ আছে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
খুবই সুন্দর, 3 ইঞ্চি, খুবই মজবুত খাট।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি।
জি,
আমরা অন্তত ডেলিভারি ফ্রি দিই না, ক্যারিং ফ্রি দিই না। কথা একটাই, আয়া দেখে যাচা বাছাই করে নিয়ে যাবেন। এটা 17,000।
17,500।
এই আরেকটা কাঠ আছে দেখেন, আকাশমণি কাঠের, এটা 6 ফিট 7 ফিট, এটা 17,500।
জি, খুবই সুন্দর ডিজাইন, 17,500 টাকা।
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটা হলো মেয়াগুনি কাঠের, 16,500।
জি, মেহগনি কাঠের 16,500,
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটা 17,500, থিকনেস 3 ইঞ্চি।
খুবই সুন্দর ডিজাইন, 17,500, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে।
এরপরে স্যাম্পলের মধ্যে একটা কাঠ আছে দেখেন, এই কাঠটা নিতে পারবে 17,500।
জি, খুবই সুন্দর, 17,500, খুবই সুন্দর,
ওয়ার্ডরোব আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন মাত্র 16,500।
16,500। ওয়ার্ডরোব ফুল বক্স, খুবই সুন্দর ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর।
এখানে আরেকটা কাঠ আছে ফুল বক্স, দেখেন খুব চমৎকার মডেল আলহামদুলিল্লাহ। কারণ এই কাঠটা অন্যরকম নতুন একটা ভাইরাল কাঠ, এটা 20,500।
জি জি জি, 20,500 টাকা।
ওয়ার্ডরোব 16,500।
16,500 ওয়ার্ডরোব,
এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন দর্শক মন্ডলী, এই কাঠটা এটা 17,500।
17,500,
এরপরে এই ওয়ার্ডরোব 16,500, এটা কিন্তু 6 ফুটি ওয়ার্ডরোব।
16,500, 6 ফুটি।
হ্যাঁ, এরপরে এখানে একটা মেয়াগুনি কাঠ আছে, এটা 16,500।
জি জি, 16,500,
এই একটা কাঠ আছে এই শ্রেণী বক্স 17,500।
17,500, খুবই সুন্দর,
আচ্ছা, এরপরে এখানে 5 ফিট 7 ফিট একটা কাঠ আছে 16,500।
খুবই সুন্দর, মজবুত, 16,500 টাকা।
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। আমার যদি ভালো লাগে আমার এখানে আইসা দেখে পছন্দ করে মাল নিতে, অবশ্যই আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর আমরা কিন্তু কুরিয়ান করি না, অনলাইন করি না, অনলাইনে ভিডিও দেই, কিন্তু আয়াত দেখে পছন্দ করে নিতে হবে।
জি জি,
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।